আপনার কি খাবার খাওয়ার পর গ্যাস হচ্ছে, বেলচিং বা খাবার উপরের দিকে উঠে আসতেছে, বুক জ্বালাপোড়া করতেছে, ভালো খাবারগুলো অ্যালার্জিতে পরিণত হয়ে যাবে? আসসালামু আলাইকুম, ডাক্তার A R M JAMIL বলছি। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আমাদের অনেকেরই পেটের অ্যাসিড কমে যায় এবং এটা আসলে আমরা অনেকেই বুঝতে পারি না যে আমাদের পাকস্থলী অ্যাসিড কমে গিয়েছে, এবং অ্যাসিড কমে যাওয়ার পরেও কিন্তু অনেকের এই বুক জ্বালাপোড়া করে, খাবার উপরের দিকে উঠে আসে, অন্যান্য অনেক সমস্যা হয়। তাহলে এই অ্যাসিড কমে যাওয়ার কারণটা আমরা আসলে জানবো এবং এখান থেকে পরিত্রাণের উপায় বা ফাংশনাল মেডিসিন কিভাবে আমাদেরকে ইনস্ট্রাকশন দেয় সেগুলো আজকে জানবো। অনেকেই ভাবে পেট জ্বালা মানে অ্যাসিড বেশি, কিন্তু সত্য হলো বেশিরভাগ ক্ষেত্রে অ্যাসিড বেশি নয়, বরং অ্যাসিড কমে গেলেই এই সমস্যাটা হয়। এটাই হলো লো স্টমাক অ্যাসিড বা hypochlorhydria. তো লো স্টমাক অ্যাসিড হলে কি হয়? যখন অ্যাসিড কমে যায় তখন খাবার ঠিকমতো ভাঙে না, প্রোটিন হজম হয় না, খনিজ উপাদান যেমন আয়রন, ভিটামিন B12, zinc শরীরে ঠিকমতো অ্যাবজর্ব হয় না, ব্যাকটেরিয়া সহজে শরীরে ঢুকে পড়ে, গাঁট ফুলে যায় বা অন্ত্রগুলো গ্যাস দ্বারা পরিপূর্ণ হয়ে যায় এবং এই গ্যাসগুলো আমাদের উপরের দিকে উঠে আসে, গ্যাস হয়, ঢেকুর উঠে, বেলচিং হয়, যাই খাই মনে হচ্ছে গলার কাছে কিছু মানে আটকে আছে, এরকম রোগীরা কমপ্লেন করেন। ফলে মানে এই ধরনের সমস্যা থাকলে যেটা হয়, খাবার পরপরই গ্যাস হয় এবং বুক জ্বালাপোড়া করে, কোষ্ঠকাঠিন্য হয়, পেট ভার ভার লাগে, মাথা ঘুরে ক্লান্তি বোধ হয়, চুল পড়ে যায়, ব্রণের সমস্যা হয়, অ্যালার্জি জাতীয় সমস্যা হয়, শরীরের বিভিন্ন জায়গায় অ্যালার্জি হয় এবং ফাঙ্গাল সমস্যাগুলো শরীরে দেখা যায়। এখন যে কমন কারণগুলো যেটা আসলে এই লো স্টমাক অ্যাসিডের জন্য দায়ী সেটা হচ্ছে দীর্ঘদিন যদি আমরা গ্যাসের ওষুধ বা অ্যান্টাসিড জাতীয় ওষুধ খাই তাহলে একটা কারণ। এছাড়া যারা দীর্ঘদিন স্ট্রেস বা খুব বেশি স্ট্রেসফুল লাইফ লিড করছে, টেনশনের মধ্যে আছে, অ্যাংজাইটি টেনশনের মধ্যে আছে, তাদের কিন্তু অ্যাসিড কমে যায়। বা h pylori bacteria থাকলে সেখানেও অ্যাসিড কমে যায়। যারা যদি খাবারের মধ্যে প্রোটিন কম খাচ্ছেন, খালি কার্বোহাইড্রেট বেশি খাচ্ছেন, তাহলেও অ্যাসিড কমে যাবে। বয়স বেড়ে গেলে অ্যাসিড প্রডিউসিং সেলগুলো বার্ধক্যে পড়ে যায়, তখনও অ্যাসিড কমে যায় এবং শরীরে জিঙ্ক এবং ভিটামিন B12 এর ঘাটতি হলেও কিন্তু অ্যাসিড প্রোডাকশন কম হয়। এখন আসলে কথা হচ্ছে ফাংশনাল মেডিসিনে এই লো স্টমাক অ্যাসিড কীভাবে ঠিক করা হয়। ফাংশনাল মেডিসিনে আমরা অলওয়েজ রুট কজটাকে ফাইন্ড আউট করি। তো রুট কজটাকে বের করার পর আমরা আসলে স্টমাক অ্যাসিডকে বাড়ানোর জন্য কিছু সাপোর্ট দেই। যেমন রোগীকে অনেক সময় বলা হয় যে আপনার apple cider vinegar খাবেন, লেবু পানি খাবেন, বা ডাইজেস্টিভ বিভিন্ন এনজাইম বা ডাইজেস্টিভ বিটার জাতীয় সাপ্লিমেন্ট দেওয়া হয়, বা তিতা জাতীয় জিনিসগুলোতে অ্যাসিড প্রোডাকশন বাড়ে। বিটেন HCl নামক সাপ্লিমেন্ট খুব ভালো এখানে কাজ করে। তারপরে h pylori থাকলে h pylori natural ওয়েতে কীভাবে ইরাডিকেশন করা যায় সেই সাপোর্টগুলো আমরা তাদেরকে দেই। এছাড়া যদি মিনারেলসের ঘাটতি থাকে যেমন জিঙ্ক, ভিটামিন B12, magnesium, সেগুলো ঘাটতি পূর্ণ করা হয়। যারা স্ট্রেসফুল লাইফ লিড করছেন তাদের স্ট্রেস কমানোর জন্য বিভিন্ন টেকনিক তাদেরকে বলা হয়, মানে এইভাবে তাদেরকে সাপোর্ট দেওয়া হয়। এখন কথা হচ্ছে দীর্ঘদিন যদি আমার লো স্টমাক অ্যাসিড থাকে এবং এটা যদি সঠিকভাবে ট্রিটমেন্ট না হয় তাহলে আমাদের শরীরে কি কি প্রতিক্রিয়া হতে পারে। অর্থাৎ আমাদের কিন্তু এই সমস্যা যদি দীর্ঘদিন থাকে তাহলে আমাদের IBS নামক সমস্যাতে আমরা আক্রান্ত হয়ে যেতে পারি, সিবু বা স্মল ইন্টেস্টাইনাল ব্যাকটেরিয়াল ওভারগ্রোথ নামক সমস্যা আক্রান্ত হয়ে যায়, অর্থাৎ পেটের মধ্যে প্রচুর ব্যাকটেরিয়া ডিসবায়োসিস হয়ে যেতে পারে। ফুড সেন্সিটিভিটি, অর্থাৎ খাবারগুলো, ভালো খাবারগুলো অ্যালার্জিতে পরিণত হয়ে যাবে, অর্থাৎ আগে যে খাবারগুলো অ্যালার্জিতে ছিল না এখন সে খাবারগুলো অ্যালার্জিতে পরিণত হবে। ক্রনিক ফ্যাটিগ, সারাক্ষণ শরীর ক্লান্ত লাগা, অবসন্নতা আক্রান্ত হয়ে যাব। আমাদের স্কিনের ইস্যু, বিভিন্ন সময় এক্সিমা, সোরিয়াসিস, অ্যাকনি এই জাতীয় সমস্যাগুলো আক্রান্ত হয়ে যাব। নিউট্রিয়েন্ট ডেফিসিয়েন্সি, আমার শরীরে আয়রন, জিঙ্ক, ম্যাগনেসিয়াম, তারপর হচ্ছে ক্যালসিয়াম, এগুলো কিন্তু শরীরে ঢুকবে না, কারণ অ্যাসিড লাগবে এগুলো শরীরে প্রবেশ করতে। তো এগুলোর ঘাটতিতে কিন্তু শরীরে বিভিন্ন প্রতিক্রিয়া দেখা দিবে। তো আপনার শরীরে অ্যাসিড কেমন আছে সেটা জানা সহজ একটা ঘরোয়া উপায় হচ্ছে বেকিং সোডা টেস্ট। এই নিয়ে আমার অনেকগুলো ভিডিও করা আছে, ভিডিও লিঙ্কগুলো আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা দেখে নেবেন। এছাড়া hydrochloric acid challenge test, advanced stool এবং গাট টেস্ট, যেটা অ্যাডভান্সড আমাদের বাংলাদেশে এখনও খুব একটা অ্যাভেলেবল না, যেটা বাইরে হয়। এছাড়া আমাদের হিডেলবার্গ টেস্টের মাধ্যমে আমরা এটা অনেক সময় স্টমাকের অ্যাসিডটাকে সরাসরি মাপতে পারি। তাহলে এই জাতীয় সমস্যায় যারা ভুগছেন, অর্থাৎ লো স্টমাক অ্যাসিডের সমস্যায় যারা আক্রান্ত, তারা হতাশ না হয়ে সঠিক কারণটি জানুন এবং সঠিক চিকিৎসা গ্রহণ করুন। ইনশাআল্লাহ আপনারা এই সমস্যা থেকে বেরিয়ে আসবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তী ভিডিও দেখা আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।